আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে অনেক বন্ধুরাই বলে থাকে আমাকে যে আপনি পরিচালন করে আমাদের কাছে পাঠিয়ে দেন। এটি অনেক বন্ধুরাই বলে থাকে পরিচালন করে আপনাদের মাঝে পাঠিয়ে দিব। আপনারা কিন্তু বলে থাকেন যে আমি আপনাকে কিছু হাদিয়া দিব, আপনি আমাদেরকে পরিচালন করে দেন। এটা কিন্তু অনেকেই বলে থাকেন। তো এরকমভাবে আপনারা আরো অনেক ভিডিও দেখেন আপনারা যে পরিচালন করা হয়। আমাকে অনেক বলে যে অনেকে তো পরিচালন করে দেয়, আপনি কি পারেন না পরিচালন করে দিতে? আমাকে একটা পরিচালন করে দেন, আমি কোনো আমল করব না, আমি কিচ্ছু করব না, পরি শুধু আমার কাছে চলে আসবে, আমি আপনাকে টাকা দিব তার বিনিময়। এটা আমাকে বলে থাকেন। দেখেন যারা এসব বলে থাকেন, আমি কিন্তু প্রত্যেকবারই বলে থাকি যে পরি কখনো চালান হয় না। পরি বলেন, জিন বলেন, কোনোদিনও চালান হবে না। যারা যে সকল বন্ধুদের মনে আশা বা আকাঙ্ক্ষা আছে আমি টাকার বিনিময়ে পরি চালান করে নিয়ে আসবো, আপনারা কষ্ট করে হলে ভিডিওটি পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো পরি কেন চালান হয় না, এটা হলো মেন বিষয়টা। আর যারা অনেকে বলে থাকে যে পরি চালান করে দেওয়া হয়, বা কেউ বা বলে থাকে যে আমাদেরকে পরি চালান করে পাঠাইয়া দেন, আমাকে অনেকে বলে থাকে। আমি ডাইরেক্ট বলে দিই না, পরি কখনো চালান হয় না। পরি কি করে চালান হবে দেখেন, কারণ আপনি যখনই একটা পরীকে চালান করে দিবেন, সেই পরীটা বা সেই জিনটা নিশ্চয়ই যে চালান করবে তার সাধন করা জিনিস, সে এত পরিশ্রম করে কষ্ট করে সাধন করেছে, এটা কিন্তু আপনাকে চালান করে দিবে না, কখনো দিবে না। আপনি যদি তাকে লক্ষ লক্ষ টাকা দেন তবুও সে চালান করে দিবে না। তবে হ্যাঁ, চালান করা যায় কোনটা, যে একটি খারাপ জিন্নাত আছে বা বদ জিন্নাত আছে, যেটা রোগীর উপরে বর হয় বা রোগীর উপরে সোয়াল হয়, যে জিন্নাতটা, যে পরীটা ওই রোগীকে চিকিৎসা করার সময় ওই জিন বা পরীকে ওই রোগীর শরীরে ছাড়ানোর জন্য তাকে কিছু শর্ত দেওয়া হয় যে রোগীকে ছেড়ে তুমি কিভাবে চলে যাবে বলো। তখন সে অনেক শর্ত যাবে বা বাঁচার জন্য তাকে যখন মারা হবে বা মারতে চাবে, তখন ধরেন যে একটা রোগীর উপর জিন বা পরী আসর করেছে, সে রোগীটাকে কষ্ট দিচ্ছে, তখন তারে বললাম যে তুমি কি যাবা না বোতলে ভরে ফেলবো। সে কিন্তু বাধ্য হবে যে আপনি যা বলবেন ওস্তাদ আমি তাই করতে রাজি, তবে আমাকে মারবেন না, এটা কিন্তু বলে থাকে।
তখন সে পরীকে যদি চালান করে অমুক ব্যক্তি যে আমাকে টাকা দিয়ে এলো তার উপর যেমন চালান করে দিই, সে কিন্তু যাবে, কিন্তু এই যাওয়াটা আপনার ক্ষতি হবে। এটা হলো যে রুগীর শরীরটা ওকে ছাড়ানো হলো, সে রুগীকে যে কষ্ট দিত সে কষ্টটা আপনাকে দিবে। তাই এভাবে হবে না। আরেকটা আছে যে পরী চালান করে দিয়ে দাও। যেমন আপনি যারকে বলছেন যে পরী চালান করে দেওয়ার জন্য, সে যে কষ্ট করে সাধন করেছে, এই সাধনটা তো আপনাকে দিয়ে দিবে না, কখনো দিবে না। কারণ সে রাতের পর রাত জেগে দিনের পর দিন পরিশ্রম করে ঘুমকে হারাম করে সে সাধনগুলি করেছে। উস্তাদের পিছে ঘুরে বছরের পর বছর ঘুরে হাজার হাজার টাকা উস্তাদের পিছে ব্যয় করে সে শিক্ষা অর্জন করেছে। আপনাকে সামান্য অল্প করে টাকার বিনিময় আপনাকে চালান করে দিবে? কখনো দিবে না। যারা নাকি পরী চালান করে আনতে চান আপনারা সতর্ক হয়ে যাবেন, পরী কখনো চালান হবে না। আর যারা বলবে আপনারা বিশ্বাস করবেন না, কারণ পরী কখনো চালান হয় না। চালান হয় যেমন সাতের পরী যারা, জিন্নাত যারা চালান করা যায় তাদেরকে কিভাবে, যেমন একটা রুগী আছে, ওই রুগীর একটা সমস্যা হয়েছে বা জাদু করেছে, সে জাদু কাটার জন্য বা কোনো মানুষের উপরে কোনো জাদু মন্ত্র বা কুফরি কালাম করা হয়েছে সেটা কাটার জন্য বা চিকিৎসা করার জন্য, চিকিৎসা বাবদে চালান করা যায়, কিন্তু চালান করে কাউকে দেওয়া যাবে না। এটা সাবধান থাকবেন। যদি আপনার পরী বা জিন্নাত বলেন, মোয়াক্কেল বলেন, আপনি সাধন করতে চান বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চান, আপনার একটি পরী বা একটা জিন্নাতের প্রয়োজন বা একজন মোয়াক্কেলের প্রয়োজন যদি আপনি কবিরাজি করতে চান। আর যাদের সাথে এই জিন্নাত বা মোয়াক্কেল না থাকবে তাদের কবিরাজিটা সফলতা হবে না, আর হলেও তারা খুব রিস্কের উপর থাকবে। কারণ এই যে আল্লাহ কিন্তু দিয়ে থাকে, আল্লাহর কাছে চাওয়া হয়, দিবেন আল্লাহ। জিন্নাত বলেন, মোয়াক্কেল বলেন, কবিরাজি করতে চান, সবকিছু আল্লাহর সাহায্য হবে, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না। তাই আমি বলবো যারা এই কবিরাজি শিখতে চান বা পরিসাধন করতে চান বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চান বা পরী বা মোয়াক্কেল দ্বারা আপনার কোনো কাজ করাতে চান বা কোনো পরীকে আপনার বন্ধু বানিয়ে রাখতে চান বা কোনো জিন্নাত বা মোয়াক্কেল বলেন আপনার সাথে বন্ধু বানিয়ে রাখতে চান, আপনি একদিকে যাবেন যেন আপনাকে কেউ ক্ষতি না করতে পারে, ফিরাবেন কিন্তু আল্লাহ, উনি একটা উসিলা স্বরূপ, যে আপনাকে কেউ জাদুমন্ত্র না করতে পারে বা আপনাকে সেও হামলা না করতে পারে কোনো জিন্নাতে বা জাদুটনায়। তার জন্য আপনার বন্ধু একজন রাখতে চান, সে পরী হোক বা জিন হোক বা মোয়াক্কেল হয়ে থাকুক, তাকে আপনার বন্ধু করে আপনার সাথে রাখতে চান। আপনি যেখানে যাবেন আপনার সাথে থাকবে, বা আপনি যে কোনো সমস্যা পড়বেন আপনি অর্ডার করবেন, সে কাজটা করে দিয়ে আসবে। এমন কিন্তু আপনার মনে ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে, তার জন্য আপনি পরিচালন করে আনতে চান। আমি বলবো না, এইভাবে যে আপনি লক্ষ লক্ষ টাকা দেন কোনোদিনও হবে না। কারণ আমার যতগুলি শিষ্য আছে, আমার অনেকগুলি যে শিষ্য আসছিল বা শিক্ষা অর্জন করে গেছে, তারা অনেক মানুষকে কেউ 70,000, কেউ 80,000, কেউ 1.5 লক্ষ, কেউ 1,30,000 টাকা, কেউ 20,000 টাকা, এইভাবে মানুষকে দিয়ে তারা ধরা খাইছে। ধরা খাইয়ে আমার কাছে এসে তারা কান্না করে যে আমি তো ভুল করে ফেলাইছি, আমার টাকা তো মেরে দিয়েছে। এরকম অনেক মানুষ এসে বলে। তা আমার কাছে তারা আল্লাহর রহমত, আল্লাহ শিখাইছে, আল্লাহ তৌফিক দান করছে। আমি কি, আমি মাধ্যম মানে একটা শিক্ষার একটা লাইন দেখাই দিই যে এই শিক্ষার পরে এই শিক্ষা হবে, এই শিক্ষার পরে এই শিক্ষা হবে, এই শিক্ষার পরে এই শিক্ষা হবে, কিছু গোপন কথা আছে সেটি তাদেরকে শেখানো হয়। এই হলো মূল কথা। উস্তাদ ধরা মানেটা মূল কথা, শিক্ষা হলো গোপন বিদ্যাগুলি। এটি আপনি সারা ইউটিউব জগতে গাঁটবেন, গোপন বিদ্যা যা আছে সেটি কেউ কখনো দিবেন না, কারণ গোপন যদি দেওয়া হয় তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। এটা একটা গোপন জিনিস। তো যাই হোক বন্ধুরা, যে পরী কখনো চালান হয় না। আপনি যদি পরী সাধন করতে চান, পরী হাসিল করতে চান, তাহলে আপনি কুরআনীভাবে আমল করেন, আল্লাহ পাকের কাছে চান, আল্লাহ আপনাকে দিবে। যেমন যত মানুষ যে উস্তাদ আছে, তারাও কিন্তু রাতের পর রাত জেগে আরামের ঘুমটাকে হারাম করে তারা অর্জন করেছে। সারা রাত জাগতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহ দিবে, কিন্তু চালান করে কখনো হবে না। আমি আগেও এত ভিডিও আপলোড করেছি বা এখন আপলোড করতেছি, তারপরে মানুষে বুঝি না কেন আমাকে বলে যে উস্তাদজি আমার একটা পরিচালন করে পাঠাইয়া দেয়। পরিচালন হবে না। যারা আমাকে বলবে আমি বলি আপনারা এই কাজটা করবেন না, আর এটা কোনোদিনও হবে না। আর যারা বলে পরিচালন হয়, এটা কোনোদিনই অসম্ভব কথা, এটা কোনোদিনই সম্ভব হবে না, কোনোদিনও হবে না সেটা। আর যদি হয়, সেই খবিস জিন্নাত বা খবিস যে রোগীর শরীরে যেটা আছে সেটা হবে, ভালো কিছু সে পাবে না। আপনি যে কোরআনে আমল করেন, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহর প্রতি বিশ্বাস একিন রেখে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ দিবে। কিন্তু একজন উস্তাদ ধরতে হবে। আর সবথেকে এসব আমল করার আগে অবশ্যই আপনারা আপনার বাবা মার কথা অনুযায়ী চলাফেরা করবেন। যেমন হারাম কাজ থেকে আপনি বিরত থাকবেন, যেমন সুদ বলেন, ঘুষ বলেন, এসব থেকে বিরত থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হতে পারবেন। তবে উস্তাদ ধরে শিক্ষা অর্জন করবেন। আরেকটি বিষয় যে আমাকে অনেকে বলে থাকেন যে আপনার ফোন নাম্বারটি বন্ধ থাকে। দেখেন, আমার ফোন নাম্বারটি সিমে ফোন দিলে বন্ধ পাবেন, হোয়াটসঅ্যাপে যে ফোন দেন তাহলে খোলা পাবেন। এটা হলো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে সেভ করে ফোন দেবেন তাহলে পাবেন। আর কিছু মানুষ আছে অযথা ফোন দেন না, যদি আপনার খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন। আবার অনেকে দেখা যায় একটা ভিডিও আপলোড করেছি, সেখানে নিয়মকানুন বলা আছে, আবার আমার কাছে জানতে চায়। দেখেন আমি ব্যস্ত থাকি, আসলে সবসময় কথা বলতে পারি না, তাই কষ্ট পাবেন না কেউ। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।